পিঁপড়া পুকুর পাড়ে খাবার খোঁজে, পা ছোটে, চোখে টেনশন। এই ভোরে খিদে কি মিটবে?
বাঁশের সেতুতে পিঁপড়া আর বিড়াল মুখোমুখি। বিড়ালের লেজ নাচে, দুষ্টু হাসি কেন? বিড়াল পিঁপড়াকে খাবার কোথায় পাবে তার পথ বলে, ওর চোখে আশার ঝিলিক। এবার কি স্বপ্ন পূরণ হবে?
ধান খেতে পিঁপড়া ছুটছে, বিড়াল স্টাইলে হাঁটে, পা দৃঢ়, লেজ নাচে, কিন্তু খাবার কোথায়?
পিঁপড়া ঝর্ণা দেখে কাঁপছে, বিড়াল লাফ দিয়ে বলে, ভয় নেই, চল, পারবে তো?
কচুরিপানায় পিঁপড়া আঁকড়ে ধরে থাকে, বিড়াল ঠেলে, ঝর্ণা পার হয়, জিতের দিকে ছুটছে তারা।
পিঁপড়া চাল দেখে নাচছে, বিড়াল বসে হাসে, শ্রমের ফল এই তো মজা। পিঁপড়া চাল নিয়ে ঢিবিতে ছোটে, বিড়াল হাত নাড়ে, বন্ধুত্বের গল্প বাকি।